আর কে ফ্যাশনে কিন্তু নাইটির এতদিন প্রচুর ভিডিও তুলে ধরেছি, আজকে কিন্তু একদম কটন জয়পুরি কাপড়ের ওপর কিন্তু পুরো ভিডিওটা থাকবে কুর্তির। এতদিন তো গুজরির নাইটি অনেক আর কে ফ্যাশনে দেখিয়েছি, এবার গুজরির কিন্তু কুর্তি বানিয়ে ফেলেছে।
বডি কাট নাইটি, মাল্টি বাটিকের উপর বডি কাট, কাপড় আর সেলাই সম্বন্ধে কোনো কেউ কোনো আঙুল তুলতে পারবে না।
মাল্টি বাটিকের দাম
জয়পুর আর আহমেদাবাদ কটনটা পুরোপুরি আমরা জয়পুর আর আহমেদাবাদ, বিশেষত জয়পুরটা আমরা বেশি ইউজ করি।
একদম সত্যি। দারুণ, এটা নতুনত্ব একদম,
2 মাসের মধ্যে দেখিয়ে দেবো যে কুর্তিতে নাইটির মতনই আমরা কতটা কম পয়সা কত ভালো মাল দিতে পারি।
এটা চ্যালেঞ্জ হলো।
চ্যালেঞ্জ। হ্যাঁ, একটা করে কালার পাবেন।
ঠিক আছে। আর খুব তোমার কাছে আনকমন, মানে নতুনত্ব। কি দাম আছে?
এটা হচ্ছে 190 টাকা। এটা লং, হ্যাঁ এক লং
190। তা এটা কি দোষ করলে? এটাকে তুমি 200 বলছো?
না, এটা ঘেরটা বেশি বলে এটা একটু রেট বেশি।
শোল্ডারেও কিন্তু এখানে কাট আছে। খুব এই দেখুন আর কে ফ্যাশনের কিন্তু নিজস্ব।
তৈরি করি, সবাই জানে যারা পুরোনো কাজ মোটামুটি 36 করলেও 2 ইঞ্চি করে আমরা বেশি রাখি।
ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। আর একটা নতুন নাইটি ইনক্লুড হয়েছে, বডি কাট নাইটি, তা সেটাও কিন্তু এই ভিডিওটাতে থাকছে। তা পুরো ভিডিও দেখার পর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দেবেন। এবার কি কুর্তি?
হ্যাঁ, এবারে আমরা অনেকদিন ধরে কুর্তির ভিডিও দেবো দেবো করছি।
তোমার কুর্তি তো অনেকদিন ধরেই বানাচ্ছ,
হ্যাঁ, আমরা প্রায় 5 বছর ধরে কুর্তি বানাচ্ছি, কিন্তু ভিডিও এখন আপাতত এত চাপ নাইটির পেরে উঠছিলাম না, তাই ভিডিও আবার গরমটা পড়েছে, কুর্তির ভিডিও দিতে শুরু করছি।
কিন্তু ভিডিও দেওয়া হয় না। <laughs> একদম। আর সামনে চৈত্র মাস আসছে, বৈশাখ, তা মোটা
হ্যাঁ, তা আমরা এখন কটনের আজকে কিছু আমি কুর্তি দেখাবো।
তুমি কি রেয়ন ফেয়ন বেশি করো না কটন করো?
রেয়ন কটন আমাদের ফুল স্টক থাকে রেয়ন কটন, কিন্তু আজকে যেহেতু গরম পড়ছে আমি শুধুমাত্র, এবং টাইমটাও আমার কম, এত বিজনেস করে এখন টাইমও কম পাচ্ছি, তার জন্য আজকে শুধুমাত্র কটনটাই আমি দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। কত থেকে স্টার্ট হয় কুর্তি তো?
সামান্য আমি কিছু দেখাবো, 95 থেকে আমি মাল দেখাবো আজকে।
মাত্র কটন?
90, আমার কাছে 75 থেকে শুরু, কিন্তু আমি 90, হ্যাঁ হ্যাঁ, এবং আমরা প্রচুর মাল তৈরিও করছি, আমরা নিজেরা তৈরি করি।
কটন সত্যি তো? বাহ, আর নিজেই তৈরি করছো। এই দেখুন আর কে ফ্যাশনের কিন্তু নিজস্ব।
সবাই জানে, যারা পুরনো কাস্টমার আমাদের তারা জানে যে আমরা পুরো কটন এবং রেয়ন এই দুটো মাল করে থাকি এবং প্রচুর পরিমাণে করে থাকি।
আচ্ছা, এটাই কি 95?
হ্যাঁ, এটা 95 মাল দেখুন দেখুন।
বাবা, 95 তো বোর্ড প্যাকিং।
হ্যাঁ, এবং আমাদের সবচেয়ে যেটা আমরা নাইটির ক্ষেত্রে করে রাখি, আমাদের সমস্ত কিন্তু জুকি মেশিনের সেলাই, এবং দেখুন এখানেও কিন্তু ইন্টারলক থাকবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
প্রত্যেকটা মাল যত কম দামি হোক আমাদের ইন্টারলক ছাড়া মাল করি না।
ওয়াও, এই যে দেখুন পুরো দেখিয়ে দিল।
এবং দেখুন কতটা করে আমরা ধরেছি, আমরা ইন্টারলক এবং কাপড় কতটা ধরে রেখেছি আমরা, যে ধারে ধারে সেলাই করে দিলাম তা না।
মানে তুই 95 টাকাতে ইন্টারলক, মানে দারুণ। ঠিক ঠিক কথা।
এবার দেখুন
এই দেখুন কালার চার্টটা অসাধারণ।
পিওর কটন,
আচ্ছা কত, মানে এটা টপের মতো দেখাচ্ছে তাই তো?
এটা হচ্ছে শর্ট কুর্তি, শর্ট, এগুলো সবই আপনার ওই 38, 37, 38 লেন্থ হবে।
শর্ট কুর্তি, হ্যাঁ হ্যাঁ সত্যি কাপড় অসাধারণ। বাহ, আর এটা তো হাফ হাতার মধ্যে দেখছেন, আর কে ফ্যাশনের নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ, হাফ হাতার মধ্যে।
এই যে আর একটা আপনি ফুলাতায় পাবেন একদম।
কাপড় পিওর কটন, জয়পুর কটন।
আর একটা ফুলাতা অপশন, এটা ফুলাতা বলতে 3 কোয়ার্টার নাকি?
হ্যাঁ, ফুল হাতা, এটা 3 কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, আর এটার সাইজ?
দেখুন এটা সাইজও বড় আছে, আপনার 44 পর্যন্ত আপনি সাইজ পাবেন। এটা আপনার 38 40, 38 40 সাইজ পাবেন।
বাহ দারুণ, ঠিক আছে। মানে 95 টাকায় কটনের ভালো কুর্তি, পিওর,
এটা ভালো এবং পিওর, পিওর এবং পিওর কটন এবং খুব সুন্দর, এগুলো জয়পুরের। এবার আমি 110-এর একটা মাল দেখাচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ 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 একদম।
এটাও শর্ট কুর্তি, এটা প্রচুর সেল, আমরা দিয়ে শেষ করতে পারি না এটা।
ওয়াও। আচ্ছা, যারা প্রথম দেখছে কোম্পানির নামটা একবার পরিচয় করিয়ে দাও, দেখাতে দেখাতে।
হ্যাঁ, এই যে আর কে ফ্যাশন, দেখুন এর সাইজ 44 সাইজ, 46 সাইজের মাল আছে, 42।
আর কে ফ্যাশন, এই একদম কেষ্টপুরে অবস্থিত।
হ্যাঁ, কেষ্ট
স্ক্রিনের ফোন নাম্বার চলে আসবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
দেখুন এখানে পাইপিং দেওয়া আছে, হ্যাঁ পাইপিং দেওয়া আছে।
এটা একটু তুলে ধরো, তুমি তুলে ধরো। এই যে দেখুন, ওয়াও, দেখুন কি সুন্দর। আর পাইপিং রয়েছে, আর কাপড়ের কালার চার্ট খুব সুন্দর, কটন একদম অসাধারণ। এগুলো কত?
এটা হচ্ছে 110।
110। সাইডটা কাট আছে, মানে এটা হাফ হাতাতে দেখালো একটা স্লিভলেস, একদম হাফ হাতায় দেখা।
এটা হাফ হাতাও আছে। হ্যাঁ, এটা স্লিভলেস, হাফ হাতা আমি দেখাচ্ছি। 110-এরই মাল, এবং এটা 46 পর্যন্ত সাইজ আছে।
বাহ, কুর্তির মধ্যে দারুণ দারুণ ভ্যারাইটি।
হ্যাঁ,
এই কাপড় কোথা থেকে আনা হয়েছে?
এগুলো সব জয়পুরের মাল, জয়পুর।
সব জয়পুরের না? ওয়াও, দারুণ। দেখুন, এখানকার নর্মাল কুর্তির মতো না প্যাটার্ন।
দেখুন, না না, এ খুব ভালো মোটা কাপড়, এটা 110 টাকা দেওয়াই অসম্ভব।
আর পরলে খুব সফট দাদা, সত্যি দেওয়া অসম্ভব। সত্যি কি করে যে দিচ্ছ আমি সেটাই বুঝতে পারছি। মানে এইগুলো যারা রিটেল করবেন
এবং সেলাই দেখুন, এখানেও দেখুন,
একদম, এটাও মনে ইন্টারলক করে দিচ্ছে। এই যে দেখুন, এটাও কিন্তু ইন্টারলক। এগুলো মিনিমাম তুমি কতই বেচতে বলবে রিটেলে?
নিচেতে দেখুন পাড় দেওয়া আছে।
একদম কত বেচতে বলবে তুমি মিনিমাম না?
এটা 200 টাকা, এগুলো গড়পড়তা, হ্যাঁ 200 টাকায় বিক্রি করবে।
একদম কাপড় অনুযায়ী কাপড়ের দামটা মানে, আর সেলাই একদম।
হ্যাঁ, কাপ খুব সুন্দর, বিভিন্ন প্রিন্ট আছে, প্রচুর মাল আছে, কোনো অভাব নেই।
এই যে প্রিন্ট গুলো একটা একটা করে দেখে নিন। একদম
স্লিভলেস পাবেন, হাফাতা পাবেন, একবারে 46 সাইজ পর্যন্ত,
46 সাইজ পর্যন্ত। এই যে সাইজ কিন্তু লেখাও থাকবে 46।
46। হ্যাঁ, এবার আমি 155 টাকা একটা মাল দেখাচ্ছি, এটাও জয়পুরের,
আচ্ছা, এবার নেক্সট ভ্যারাইটি। ওকে ওকে, এই দেখুন খুলে দেখালো দাদা, 150 টাকা, তাই তো তুমি বললে?
150 টাকা। হ্যাঁ, এবং এর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ওর থেকেও আরো ভালো কাপড়ের কোয়ালিটি,
প্রিন্ট চার্ট দেখুন কি আনকমন। না সত্যি দাদা, এটা কিন্তু কাপড় তুমি 95 যেটা দেখালে ফার্স্ট কাপড় সেম কাপড়, তার থেকে একটু মোটা আর একটু ভালো কাপড়।
তার থেকে আর একটু ভালো কাপড়। দেখুন এখানেও দেখুন সেলাইয়ের কোয়ালিটি দেখুন, সব জুকি মেশিনের সেলাই, সব বোর্ড পচান।
বাহ, সেলাই প্রত্যেকটা দেখাচ্ছে। এই যে তুমি 95-তে জুকি মেশিন দিচ্ছ, আর কি।
হ্যাঁ,
আর এটার একটু আমি ফিনিশিংটা দেখাবো। এই যে এটা একটু ধরে দেয়া, এই যে বিটিং রয়েছে।
খুব সুন্দর, খুব আমরা দেখুন। এবং এই যে আমরা পাইপিং দিয়েছি না, এসব কিন্তু সব কেমব্রিক কটন।
সত্যি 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 কেমব্রিক কটন। আর দাদার তো নাইটি তো রয়েছে, চারটে করে কালার চার্ট, একদম খুব সুন্দর।
দেখুন, আর এটা চারটে করে কালার চার্ট থাকে। আপনি মোটা এর দেখুন 38 সাইজ, 40 সাইজ, হ্যাঁ তিনটে চারটে।
তিনটে করে কালার অপশন পাবে। ওকে,
আচ্ছা, 165 মালটা আমি দেখাচ্ছি।
মিনিমাম সাইজ চার্জ শুরু হয় কত থেকে?
আমাদের কাছে 36 খুব কমই থাকে, 38, 40, 42, 44, এখন আমরা 54 পর্যন্ত মাল করি।
আচ্ছা আচ্ছা, ও প্লাস সাইজ হয়ে যায়।
হ্যাঁ, আমরা 54 পর্যন্ত মাল করে থাকি।
ওকে, মানে কেউ অর্ডার দিতে চাইলে সেও পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবারে দেখুন,
ওকে, বাহ,
ভাবুন 165 টাকায় 3 কোয়ার্টার মাল, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, কডের কাজ, এবং আমার নিজের সেলাই, আমি তো পরিষ্কার গ্যারেন্টি দিয়ে এর আগে নাইটিরও বলি, কুর্তিরও, 3 কোয়ার্টার হাতা, সমস্ত সেলাই দেখুন, কডের কাজ দেখুন, এবং পিওর কটন।
ওয়াও, দারুণ কডের কাজ আর কাপড় চার্ট। একদম। এটা থ্রি কোয়ার্টার হাতা দিচ্ছ না? এই যে একদম সেলাই দেখুন। আচ্ছা, বডিটা কতই যাচ্ছে? বডিটা একটু চিকন।
এটা তো ছোট, এটা তো 36-এর মাল।
হ্যাঁ, 36 ইঞ্চি।
আর আমরা মোটামুটি 36 করলেও 2 ইঞ্চি করে আমরা বেশি রাখি, যা লেখা থাকে, যেমন ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো করে বিবাটি বা ইত্যাদি বিভিন্ন, আমরাও ঠিক সেরকম 2 ইঞ্চি 4 ইঞ্চি করে, 4 ইঞ্চি করলে করি না, 2 ইঞ্চি, হ্যাঁ এক্সট্রা লাগিয়ে রেখে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি 4 ইঞ্চি করে মানে ছেড়ে দেওয়া হয় একটু একটু, মানে একদম টাইট হবে না এটা।
না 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 না।
বাহ, এর কিন্তু কালার চার্ট বা প্রিন্ট চার্ট। নেক্সট ভ্যারাইটি দেখুন, বাহ প্রিন্ট চার্টটা, আর দেখুন প্রিন্ট চার্ট গুলো দেখুন, ওয়াও।
নেক্সট, এই কাপড়টা আরো দামি, এটা হাফ হাতা।
এসব তো প্রিন্ট চার্ট দাদা দেখেইনি মনে হয় অনেকে।
না না, খুব সুন্দর কাপড়, আমি তো বলছি আমি যে কোনো কাজ করি খুব সুন্দর,
খুব সুন্দর কাপ, কি সফট, মানে প্লাস্টিকের ওপরেও কি সফট লাগছে, দারুণ।
খুব সুন্দর কাপড়।
এই কালার চার্টটা খুললে, তুমি তো এইরকম কালার চার্ট দেখিয়েছো।
এই যে আমি হ্যাঁ দেখাচ্ছি, সবই দেখাচ্ছি।
ওয়াও, দারুণ।
কাপড়টার কোয়ালিটিটা দেখুন, ফিনিশিং দেখুন।
আর ফিনিশিং দেখুন, গলাটা বসেছে দেখেছেন কি সুন্দর, 40 হাফ হাতা একদম।
40-এর একটা মাল, 40 মানে আপনারা 42 মোটামুটি পাবেন, 2 ইঞ্চি বেশি থাকে।
হুম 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 কাপড় চার্ট দারুণ কাপড়।
হাফ হাতা,
নেক্সট ভ্যারাইটি দেখুন, আরকে ফ্যাশনের 40 সাইজের যাচ্ছে, কি অসাধারণ কাপড় চার্ট, কালার চার্ট অসাধারণ সত্যি একদম।
হাফ হাতা, 155 টাকা দাম।
লেন্থ কত যাবে দাদা?
এটা ফুল লেন্থ আছে, 44 আছে, এটা 44 আছে।
ফুল লেন্থ না? হ্যাঁ হ্যাঁ, অনেকটা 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 দাদা কিন্তু দেখিয়ে দিল। ওকে, আর এটার কালার চার্ট দেখুন, ওয়াও, কালার চার্টটা দেখুন, এই একটা আনকমন কালার চার্ট, খুব সুন্দর।
হাফ হাতা, কাপড় খুব সুন্দর। চারটে করে কালার পাবেন।
আর খুব তোমার কাছে আনকমন মানে নতুনত্ব। কি দাম আছে এটা?
155, 155।
মাত্র? বাহ, অবশ্যই যোগাযোগ করুন। কত মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট?
এই 2000 টাকা আমাদের সব জায়গাতেই 2000 টাকা।
শুধু কুর্তি নিতে হবে না নাইটি কুর্তি মিলিয়ে?
না না, কুর্তি 2000 টাকা, শুধু কুর্তি 2000 টাকা।
শুধু কুর্তি নিতে। আচ্ছা, আর যদি নাইটি কুর্তি মিলিয়ে কেউ নিতে চায়,
নাইটি কুর্তি আমরা তো নাইটিতে 2000 টাকা দিয়েই থাকি।
মানে দুটো মিলিয়ে নিলেও সেটা হয়ে যাবে।
আর হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এবারে নেক্সট আমরা এটা 170 টাকায় 3 কোয়ার্টার দেখাচ্ছি, পিওর কটনের।
ওকে।
আমি এখন আজকে যা দেখাবো সবই পিওর কটনের,
পিওর কটন একদম, রেয়ন ফেয়ন না, গরম আসছে একদম, মানে রোজ পরা যায় এরকম একটা জিনিস
গরম আসছে বলেই পিওর কটনে দেখাচ্ছি। এবং আজকে যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু লোয়ার প্রাইসের মাল দেখাচ্ছি।
হ্যাঁ একদম। দেখুন, বাহ, নতুনত্ব।
দেখুন আমি দেখাচ্ছি, দেখুন, দেখাচ্ছি।
এটা একটু তোমাকে ধরে দেখাতে বলবো, দেখুন কি অসাধারণ।
3 কোয়ার্টার
না এখানে রাখো রাখো, তাহলে আমি বুঝবো লেন্থটা। দেখুন প্রচুর প্রচুর বড়।
লেন্থ 44 ইঞ্চি পান্না কাপড়, পিওর কটন।
খুব আনকমন কিন্তু, খুব আনকমন।
এটা সুরাটের মাল, এটা সুরাটের কাপড়।
সুরাটের না? বাহ, দারুণ কাপড় চার্ট দেখুন।
এর কালার চার্ট আছে, চারটে করে কালার থাকে।
হুম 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 চারটে করে কালার চার্ট থাকবে, তাই না? কুর্তিগুলো কিন্তু নিজেরা বানান বলে কাপড় কিনে এত সুন্দর, একদম এত সুন্দর, এত সুন্দর।
আমরা নিজেরা বানাই সবাই আর কে ফ্যাশন।
আরো দেখুন, বাহ, দারুণ সুন্দর।
এবারে 170-এ আমি একটা, এর কাপড়টা আরো দামি,
আর দেখতে দাদা, দেখতে বাহ।
খুব সুন্দর কাপড়।
এর কালার চার্ট গুলো দেখুন আগে, মানে এটা একটা ব্লু আছে, এটা একটা, বাহ, দারুণ দারুণ কালার চার্ট দেখুন।
এই কাপড় কত মোটা ভাবতেই পারবেন না।
ওয়াও, সত্যি খুব অসাধারণ, আর খুব মুলায়ম, খুব সফট, খুব সফট।
জয়পুর কটন, খুব মোলায়েম এবং খুব দামি কাপড়।
বাহ, বিট দিয়েছে, মানে সিম্পলের মধ্যে কত সুন্দর জিনিস।
সিম্পলের মধ্যে আমরা যা করি সিম্পলের মধ্যে করি, না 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 আমরা করি না সিম্পল কাপড়।
খুব ঝিকঝাক ঝিকঝাক একদম না,
আমাদের ফেব্রিক এবং সেলাই এই দুটোর উপর আমরা জোর দিই।
একদম ওটার উপর জোর দাও।
আমরা ওই ঝিকঝাক ঝিকঝাক করি না, কারণ ঝিকঝাক বেশি দিন টিকবে না।
বাহ, আর এইটা সত্যি পরলে আর দেখতেও সুন্দর সত্যি আনকমন, খুবই আনকমন।
এগুলো অফিসিয়াল ড্রেসও ব্যবহার করতে পারবে, বাড়িতেও ইউজ করতে পারবে।
দাদা কিন্তু আজকে যা দেখাচ্ছে, কালারটা একবার দেখিয়ে দিই।
কালার চার্ট দেখুন,
এই দেখুন, বাহ, এইটা একটা ব্লুটা তো যেটা দেখিয়েছেন একদম, এই একটা দেখুন, এই একটা, মানে প্রত্যেকটা তিনটে কালার সেগমেন্ট, তিনটে কালারই খুব সুন্দর।
এই তিনটে, এগুলো সব চারটে কালারের থাকে। 170, 170,
170 মাত্র, এগুলো 250 বিক্রি হয়েই যাবে অটোমেটিক্যালি, একদম, তার বেশিতেই বিক্রি হবে।
250 থেকে বেশিতে বিক্রি হবে। 175-এ একটা দেখাচ্ছি।
ওকে,
সব কিন্তু খুব সুন্দর কাপড়, খুব মোটা কাপড়, কটন, একবারে জেনুইন কটন, সুন্দর।
একদম, আর সব কটন জেনুইন
বেশিরভাগই আমরা কটনটা ব্যবহার করে থাকি, হয় আহমেদাবাদ নাহলে জয়পুরের মাল।
জয়পুর। ওয়াও, দেখুন কি অসাধারণ।
দেখুন
এটা মনে হচ্ছে একটু বড় সাইজ খুলেছো, 46 সাইজ, তার থেকেও বড় সাইজ আমার মনে হয়।
এই কাপড়টা আর একটু দামি, 46 সাইজ, এটা মাথা, হ্যাঁ 46 সাইজে পাবো। আমরা 2 ইঞ্চি করে বেশি রাখি, 46 মানে আপনার 48 হবে।
ওয়াও, কাপড় একদম ডিপ শেপে।
এই যে এটা 48ও আছে।
এর বুননটা দেখুন, এই যে থ্রেড কাউন্ট বলে না, এই যে থ্রেড কাউন্টটা দেখুন কি অসাধারণ, খুব সুন্দর কাপড়।
হুম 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 না না, খুব ভারী কাপড়।
4800 আছে এটা, 4800 মালও পাবেন।
হুম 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 একদম 4800টা পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অবশ্যই এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, ওটাতে কিন্তু ভিডিও কল করবেন।
আমরা আপনারা হ্যাঁ না, আমরা আমাদের ক্যাটালগ আছে উইথ প্রাইস, আমরা দাম পাঠিয়ে, প্রাইস সহ আমরা পাঠিয়ে দেবো।
ভিডিও কলের ব্যবস্থা আছে না তুমি কি? ও আচ্ছা আচ্ছা, তাহলে স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট, প্রাইস সহ পাঠিয়ে।
আমরা আপনারা বলবেন আমরা প্রাইস সহ পাঠিয়ে দেবো। আমাদের গ্রুপেতেও আমরা পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
এই প্রথম একটা ডিজাইন বের করছে, দেখুন গলার কাছে একটা বো।
এই
প্রথম ডিজাইন দেখালাম, এটা কি কাট বলে?
Apple cut,
Apple cut. দেখুন কি সুন্দর you shape মানে যেটা বলে। আর তার সাথে দেখুন ওপরে design off shoulder, এখানে কাট আছে, অফ শোল্ডার, শোল্ডারেও কিন্তু এখানে কাট আছে।
apple cut, off shoulder,
খুব সুন্দর, অসাধারণ। কি দামে দিচ্ছ? আর কাপড়ের কোয়ালিটি নিয়ে আলাদা করে আর কিছু বলছি না, প্রিন্টটা খুব সুন্দর আর খুব আনকমন, খুব আনকমন।
175 pure cotton, খুব সুন্দর কাপড়, সেলাইয়ের কোনো ব্যাপার নেই, সুন্দর সেলাই, আনকমন।
বাহ।
এবারে
আচ্ছা, ইন্ডিগো ফিন্ডিগোর মধ্যে কিছু বানিয়েছো?
আছে ইন্ডিগোর মাল আছে, আমি পরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এবারে এটা আজরকের উপরে, আজরক, এটা দামি কাপড়, 60-60 কাপড়,
এটা বাহ, এটাও তো দারুণ। আজরাক, আজরাক কি তুমি জেনুইন আজরাক?
হ্যাঁ জেনুইন আজরক,
মানে এখন কিন্তু প্রিন্টকে আজরাক বলা হচ্ছে, জেনুইন ব্লক প্রিন্ট।
এটা জেনুইন আজরক 60-60 কাপড়ের।
180-তে এরকম অরিজিনাল আজরাক পেয়ে যাবেন, খুব দারুণ। আমার মনে হচ্ছে দাদা এটা চৈত্র সেলের জন্য অনেক দাম কমিয়ে কমিয়ে দিচ্ছে আপনার, তাই তো?
এর কালার আমরা আস্তে আস্তে, হ্যাঁ আমাদের প্রচুর স্টক, আপনার চিন্তা মানে কোনো চিন্তার কারণ নেই।
হ্যাঁ, ও এটা আজরাকের একদম, বাহ, একদম মানে কালার ভ্যারাইটি।
আমরা একটা, হ্যাঁ আজরকের বিভিন্ন প্রিন্ট আছে, কালার ভ্যারাইটি আছে।
এটা কিন্তু ব্ল্যাকে রয়েছে। ওকে, কত দাম বললে?
এটা হচ্ছে 180।
মাত্র 180-তে আজরাক পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ব্লক প্রিন্ট।
ওই হ্যাঁ
আর এ দেখুন সাইজ দেখুন 40।
ওই একই দামে আমরা কলমকারি দিচ্ছি, কলমকারি 180-তে কাপড়, কাপড়
বাহ। আর দাদার কাছে এই সমস্ত কলমকারি কাপড় বলুন বা ইন্ডিগো কাপড় বলুন, নাইটিও অ্যাভেলেবল, তাই তো?
নাইটি আমরা তৈরি করি। হ্যাঁ
একবার আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। নাইটির কিন্তু একটা বড় ম্যানুফ্যাকচারার দাদা, তার সাথে কুর্তি দেখুন।
এই কাপড় অনেক ভারী, 60-60 কাপড় কিন্তু।
তুমি কুর্তিটাকে বেশি বানাচ্ছ না নাকি?
না না কুর্তি প্রচুর বানাই আমরা, প্রচুর বানাই আমরা।
প্রচুর বানাও, তাহলে কি দেখাতে সময়
আমরা নাইটিতে এত অ্যাবজর্ব হয়ে গেছি যে কুর্তি আমরা টাইম দিতেই পারছি না।
শুধু অ্যাবজর্ব না, ইনভলভ এত
মানে এত পরিমাণ আমাদের নাইটির চাহিদা, এই যে সারাদিনের শেষে ভিডিও করছি মানে সময়ই পাই না, খাওয়া দাওয়া কোনো কিছু হয় না।
সত্যি। হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা। আর তার সাথে দেখুন ফিনিশিং দেখুন কি সুন্দর, সত্যি না সত্যি অনেক ভারী কাপড়।
অনেক ভারী কাপড়, এই কাপড় এখানে কেউ দিতেই পারবে না, এত ভারী। আমরা যেহেতু নাইটি কুর্তি দুটোই ইউজ করি, কাপড় প্রচুর পরিমাণে আনি বলে আমাদের কম রেটটাও কমে যায়।
আর জেনুইন আর কি।
একবারে জেনুইন কাপড়।
দাম দাম 180, একদম কলমকারি, একদম 60-60 তো, মানে 60-60 সব থেকে ভালো কাপড় কিন্তু, ভালো কাপড় একদম।
এটা 180 একই, এটা আজরক আর এটা হচ্ছে কলমকারি, 60-60 কাপড় 180, ভালো কটনের সবচেয়ে দামি কাপড়।
এরপরে দেখুন প্রিন্ট চার্ট দেখুন, বাহ, মানে এখনো পর্যন্ত 200 ওঠেনি, কিন্তু কত ভ্যারাইটি।
এরপরে আমি দেখাচ্ছি 185 এর একটা, এটাও জয়পুরের
আচ্ছা তুমি 3 কোয়ার্টারে বানাচ্ছ তো বেশি?
3 কোয়ার্টার। হ্যাঁ 3 কোয়ার্টার তো প্রচুর আছে।
অনেকে 3 কোয়ার্টার রিকোয়ার হয়।
এই যে না কিছু কিছু, মানে এটা যেমন ঘটিয়াতা,
বাহ, একদম দেখি, এই যে দেখুন এখানে কিন্তু কুচি দেওয়া আছে, ঘটিয়াতা যেটা বলে কুচি দেওয়া।
এটা ঘটিয়াতা, হ্যাঁ এটা ঘটিয়াতা,
আর এটা আরো আরো দামি কাপড়, মানে আরো ভারী।
হ্যাঁ এটা অনেক দামি কাপড়। এগুলো সব জয়পুরের পিওর কটন, জয়পুর কটন।
আর এর কাটটা দেখুন, একটা কিন্তু গাউন শেপের কাট আছে, দেখুন এই যে কাটটা আমি দেখাচ্ছি, এই যে খুব সুন্দর।
হ্যাঁ এটা অনেকটা শেপ ইয়ে আছে বড়,
হুম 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 খুব সুন্দর কাপড়টা 185, দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
এটা হচ্ছে 185।
ওকে, মানে তুমি এগুলো তো লুকিয়ে রেখেছিলে আমি বলবো দেখো, মানে সময় পাই।
না না আমার প্রচুর বিক্রিও আছে, কিন্তু আমরা সময় পাই না বলে নাইটি দেখবো না কুর্তি দেখবো। আমি একটা লোক,
মেড ইন ইন্ডিয়া, এখানে হ্যান্ডওয়াশ সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, সমস্ত সমস্ত কিছু।
সব আমার নিজের, সব নিজের। আপনারা ফ্যাক্টরি দেখবেন, কোনো অসুবিধা নেই।
হুম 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 একদম।
হয়ে গেল।
বা এর কালার চার্টটা দেখো খুব সুন্দর, এই দেখুন একটা দারুণ ইয়েলো, দারুণ অসাধারণ সত্যি।
এর কালার চার্টটা দেখুন, কালার চার্ট আছে, কালার চার্ট 185। এবং সাইজ আমরা কিন্তু সাইজ 44 পর্যন্ত একই দামে দিয়ে থাকি, 40, 42, 44 সেম দামে।
185, ওকে। তার সাথে দেখুন একটা দারুণ দারুণ কলমকারি, গৌতম বুদ্ধ, দারুণ জিনিস,
কলমকারি, এটা কলমকারির একটা নেক্সট বুদ্ধা প্রিন্ট। এটাও আমরা দেখুন, আমাদের কিন্তু সাইজ কিন্তু আমরা সবসময় অন্যদের থেকে বেশি দিই।
তাই না?
46 দেখুন নর্মাল সাইজ নিজে বানাই আমরা, এবং আমি চেষ্টা করি কি যে 46 বললে 48 যাতে হয়।
যেহেতু নিজে বানাও। ঠিক কথা।
এটা হচ্ছে একটা সার্কেল মাল,
এটা তুমি খোলো তো দেখি,
এটা সার্কেল মাল,
এটা আমি কোনোদিন দেখিনি এরকম গৌতম বুদ্ধ রয়েছে।
এটা সার্কেল, সার্কেল মিনস হচ্ছে যেটাকে আমরা ছোটখাটো গাউন বলি।
আপনারা সবাই জানেন গৌতম বুদ্ধ শান্তির প্রতীক, তাকে যদি এরকম ড্রেস আপের মধ্যে দারুণ গাউনটা, মানে গাউন টাইপের।
এই যে এটা আমাদের বিশাল সেল। এটা কিন্তু একটাই কি না, হাতাটা দেয়া নেই,
আর এখানে কি হাতা দিয়ে রেখেছো নাকি? এই যে হাতার কাপড়, হ্যাঁ আমি সেটাই বলছি, হাতা কেউ লাগিয়ে নিতে পারে।
হাতার কাপড় দেয়া আছে কিন্তু হাতাটা দেয়া নেই আর কি, লাগিয়ে নিতে পারে।
আর তার সাথে দেখুন পমপম, তলায় পমপম দেয়া রয়েছে, দারুণ জিনিস, তাই সত্যি দারুণ কাপড়, সুন্দর কলার দেওয়া।
এটা সার্কেল মাল, পমপম দেয়া আছে। এটা হচ্ছে 200 রুপিস। আর হ্যাঁ, এইটারই একটা মাল আছে যেটা হচ্ছে লং কলার আছে।
হ্যাঁ আপনি বুঝতে পারছেন কিনা। আর উডেন বাটন ডিটেলিংটা দেখুন খুব সুন্দর, দারুণ।
এবং আমাদের যেটা সবচেয়ে লক্ষ্য করবেন, আমাদের নিচেতে আমরা অনেক কাপড় রাখি,
ওয়াও, এটা দেখি একটু লম্বা করে ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, ও সেলাইয়ের ক্ষেত্রে বলছো, আচ্ছা একটু ধরে দেখাও তুলে।
আমরা অনেক কাপড় রাখি এক্সেস।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখুন, দারুণ অসাধারণ লাগে।
এটা হচ্ছে 190 টাকা। এটা লং, হ্যাঁ এক লং
190। তা এটা কি দোষ করলে, এটাকে তুমি 200 বলছো?
না, এটা ঘেরটা বেশি বলে এটা একটু রেট বেশি, পমপম দেওয়া আছে ইত্যাদি কারণে
তুলে দেখাও দেখি। ও আচ্ছা আচ্ছা, এই যে জিনিসটা দেখুন, এটার নিচটা ঘের বেশি বলে কাপড় বেশি লেগেছে, আচ্ছা ওই জন্য তুমি 10 টাকা হেরফের হচ্ছে।
কাপড় বেশি লেগেছে, পমপম দেওয়া আছে ইত্যাদি কারণে।
বাহ বাহ, আচ্ছা খুব সুন্দর তো, দারুণ তো।
আর এটা লং কলার সিস্টেম আছে, এটা হচ্ছে 190 টাকা।
এটা আমার কাছে একদমই নতুন, একদমই নতুন, আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি হিসাব মতো। আর যারা দেখছেন অনেকেই হয়তো ফার্স্ট টাইম দেখছেন। কোথা থেকে আনছো এই কাপড়টা? জয়পুর?
এগুলো সব জয়পুরের মাল।
জয়পুরের না? কাপড়ের তোমার এই শাইন বা তুমি বলো যে এর কমফোর্টেবল, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর সত্যি পিওর।
খুব সুন্দর এগুলো, খুব সুন্দর, পিওর কটন না।
এতদিন তো গুজরির নাইটি অনেক আরকে ফ্যাশনে দেখেছি, এবার গুজরির কিন্তু কুর্তি বানিয়ে ফেলেছে, আর অনেক দামি কাপড়ে বানিয়েছে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে 48, 50, 52 মাপের প্লাস সাইজ।
ওয়াও, এটাই যে বলছিলে তুমি প্লাস সাইজ, বাহ দারুণ।
হ্যাঁ
মানে খালি চিকন মানুষের জন্য না, একদম হেলদি মানুষের জন্য কিন্তু, হৃষ্টপুষ্ট মানুষের জন্য এখানে পেয়ে যাবেন।
না না 52,
ওয়াও দাদা, এগুলো খুব সোবার টেস্ট, খুব দারুণ লাগে, খুব দারুণ, খুব দারুণ টেস্ট, একদম আলাদা করে কাপড় বসানো।
এটা তিনটে কালারে আছে, খুব সবাস। হ্যাঁ, এবং এটার দামও কম। এর হাতাতে দেখুন আলাদা করে কাপড় বসানো আছে, পাড় বসানো আছে।
আর উল্টি একটুখানি তুমি দেখাও যে কি সুন্দর সেলাইটাও দেখুন, খুব সুন্দর একদম, ঠিক ঠিক ঠিক।
ওটা তো যারা নাইটি নেয় তারা জানেই, সেলাই ভালো করে দেখলে বুঝতে পারবে কি সেলাই দেবে।
না তুমি কুর্তিটাও যে খুব মনোযোগ দিয়ে দেখুন, এখানে একটা সেলাই দিয়েছে, আবার ইন্টারলক, একদম।
না না, আমরা সেলাইয়ের আমাদের কোনো তুলনা, আমরা খুব বেশি গর্জিয়াস করি না।
আর তুমি অনেকটা কাপড় রেখেছো এটা
হ্যাঁ, আমরা ফেব্রিক আর সেলাই এই দুটো আমরা কিন্তু মনোযোগ দিয়ে ব্যবহার করে থাকি।
একদম, দেখুন কি সোবার টেস্ট, দারুণ।
200 রুপিস দাম, অনলি 200 রুপিস।
অনলি এগুলো বিক্রি করবে কত
48, 50, 52 তিনটে সাইজ, এগুলো বিক্রি করবে 350 টাকা।
তুমি বলছো?
আমি বলছি কাপড়ের কোয়ালিটি অনেক অনেক বেটার কোয়ালিটি।
বাহ ঠিক আছে, মানে কাপড়ের কোয়ালিটি দেখে বলছো অনেক ভালো। আর এটার কালার অপশনস দেখুন, তিনটে করে কালার, ওয়াও দারুণ দারুণ।
এই তিনটে করে কালার যেমন থাকে, এই তিনটে করে কালার থাকে।
এটা কি আলাদা মোটিভ নাকি একটু?
না না, হ্যাঁ এই ডিজাইনটা আলাদা হয়, সে তো আছেই।
আচ্ছা ডিজাইনটা আলাদা হয়েছে, মানে দুটো ভ্যারাইটি চলে গেল।
আর একটা কট দেওয়া আছে, ওই কটের মালটা তো 54 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা ও তাই নাকি? বাহ দারুণ দারুণ গেল, অসাধারণ।
হ্যাঁ, ওই গুজরির কাপড়ের
আর কাপড় কোয়ালিটি দারুণ সব, 200 টাকার মধ্যে খুব রিজনেবল।
অনেক অনেক ভারী কাপড়।
কি আনকমন দেখুন, এই সব ডিজাইন কিন্তু নিজে তৈরি করেন বলেই করেছেন, আর কিন্তু বাইরে আপনি মার্কেটে পাবেন না। ওয়াও, কি অসাধারণ কাপড়ের প্রিন্ট চার্ট দেখুন দাদা, এটা ফেব্রিক না তো?
এই মিক্স ম্যাচ করা আছে। কাপড়ের না না, কাপড়ের কোয়ালিটি ভাবলেই অবাক হয়ে যাবেন,
ওয়াও, দারুণ। কাপড়ের কোয়ালিটি আর মিক্স ম্যাচের কালারটা দেখুন, অসাধারণ অসাধারণ। এই দেখুন 44 সাইজে যাচ্ছে, আর দেখছেন কি সুন্দর কিন্তু একটা দারুণ বিট করেছে, দারুণ, এটা নতুনত্ব একদম, খুব সুন্দর, সিম্পল কিন্তু তার মধ্যে খুব অসাধারণ।
একবারে সিম্পল।
আর প্রিন্ট চার্ট মাত্র
210 টাকা দাম। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত অত্যন্ত ভালো।
অত্যন্ত, সেটা তুমি 95 থেকে প্রমাণ করছো, এটা আর আলাদা করে একদম।
এ তো আরো উঁচু লেভেলের কাপড়, এগুলো সব 60-60 কাপড়।
এই দেখুন 680, ভেতরে কিন্তু সেলাইটাও দেখিয়ে দিল। আর কালার অপশনস অবশ্যই পাবেন। 210।
210, 210-এর আমি আরো মাল দেখাচ্ছি।
ওকে, একদম দেখি ভ্যারাইটি।
এটাও বড় সাইজ, 50 50, সি গ্রিন টাইপের।
এই কালারটা একটুখানি খোলো তো, ওটা খুব আনকমন, এটা খুব আনকমন লাগছে, সি গ্রিন মানে খুবই আনকমন। বাকি দুটো কালারও, এই কালারটাও খুব আনকমন।
এগুলো চারটে করে কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা বাহ,
এটা 50 সাইজের,
কাপড়টা আমি ধরিনি, মনে হচ্ছে মাখন, দেখুন একদম মাখন।
খুব একবার মাখনের মতন, হ্যাঁ নরম, খুব সুন্দর, হাত দিলে বুঝতে পারবে, ঘুম পেয়ে যাবে হাত দিলে।
তুমি একটু মুড়িয়ে দেখাও জাস্ট, এই দেখুন না, দারুণ সত্যি।
সাইজ দেখুন, দেখতে পাচ্ছেন 50 সাইজের কুর্তি,
আর গায়ে রাখলে মনে হবে না যে কিছু আছে গায়ে, এত সুন্দর কাপড়, এত সুন্দর প্রিন্ট চার্ট।
পিওর কটনের কট,
আর এখানে কিন্তু কাটটা দেখুন কতটা কাট আছে, মানে খুব সুন্দর একটা স্টাইলিশ দেওয়া আছে, 3/4 স্লিভস রয়েছে, প্রিন্ট চার্টটা দারুণ।
3/4 কট দেওয়া আছে।
আমি খালি বলবো তুমি কাপড়গুলো খুঁজে খুঁজে এনেছো,
আমার কাপড়ের সম্বন্ধে বললাম না, কাপড় আর সেলাই সম্বন্ধে কোনো কেউ কোনো আঙুল তুলতে পারবে না।
একদম সত্যি কাপড় কোয়ালিটি নিয়ে কোনো আঙুল তুলতে পারবে না না সত্যি।
কাপড় আর সেলাই, সেলাইয়ের কোয়ালিটি
প্রত্যেকটা দাদা কিন্তু ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিচ্ছে, আর এটা ম্যানুফ্যাকচারাই করতে পারে সাহসী করে। ভারতীয় থিম এইরকম তিনটে সাইজের।
40, 42, 44 তিনটে সাইজে পাবেন, তিনটে সাইজে পাবেন।
আর দেখুন পম পমটাও লাগিয়েছে কিন্তু বাই কালার দিয়ে, খুব সুন্দর, খুব সুন্দর।
পমপম দেওয়া আছে, দেখুন বেল হাতা, বেল স্লিভ,
বেল ছাতা একদম, হাতাটা একটু ভালো করে দেখাও বেল ছাতাটা, এই যে, এই দেখুন বেল ছাতা, সেলাইগুলো দেখুন অসাধারণ, চোখে পড়ছে, এরকম সেলাই করেছে চোখে পড়ছে, পিওর কটন।
এবং পিওর কটন, সব পিওর কটন, সব জয়পুর কটন।
আর খুব ইউনিক ইউনিক ডিজাইন, এটাও কিন্তু বলতে হবে, খুব ইউনিক ডিজাইন, খুব সুন্দর।
এটা
আর এর কালার অপশনস গুলো একটুখানি দেখুন, এই দেখুন এই একটা কালার রয়েছে, এটার সাথে মিক্স ম্যাচ পাবেন, আর আরেকটা কালার রয়েছে, এটার সাথে মিক্স ম্যাচ পাবেন।
কালার অপশন আছে, 3-4টে কালার আছে, চারটে কালার থাকবে।
এছাড়াও আরো কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্ট ফোন করে নেবেন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 270 টাকা, 270 টাকা, পিওর কটন।
মাত্র 270 টাকা, বাহ,
দেখুন কাপড়ের কোয়ালিটি 60-60 কাপড়, আমরা বেশিরভাগই 60-60 কাপড়।
একদম সত্যি সত্যিকার 60 একটি কাপড় সত্যিকার।
হ্যাঁ,
এটা কিন্তু একটা ফেব্রিক প্রিন্ট যাচ্ছে, কিন্তু অসাধারণ অসাধারণ পিওর কটন।
ফেব্রিক প্রিন্ট কিন্তু অসাধারণ, অসাধারণ পিওর কটন, অত্যন্ত দামি কাপড়, অত্যন্ত দামি কাপড়,
আর বিটটা দেখুন, এই দেখুন বিটটা দেখুন কি সুন্দর দিয়ে করেছে। আর এগুলোও কিন্তু খুব মানে একদম কটন, একদম কটন।
দামি কাপড়। হ্যাঁ, পিওর কটন,
আর বোতামগুলো দেখুন কি সুন্দর বোতাম দিয়েছে, সত্যি একটা সোবার জিনিসকে কিভাবে বানাতে হয়।
3/4।
3/4।
আমাদের কাপড় বললাম তো, আমাদের কাপড় আপনারা খুব কম জায়গাতে আমাদের লেভেলের কাপড় পাবেন।
না শুধু কাপড় না দাদা, এই কালারের বা এই কালার চার্টের কুর্তি এরকম বানায়নি, অনেকেই বানায়নি। আর তুমি জয়পুর থেকে কাপড়টা এনেছো বলে এত আনকমন, একদম সত্যি।
জয়পুর, হ্যাঁ আমাদের জয়পুর আর আহমেদাবাদ কটনটা পুরোপুরি আমরা জয়পুর আর আহমেদাবাদ, বিশেষত জয়পুরটা আমরা বেশি ইউজ করি।
ওই জন্যই এত সুন্দর সোবার you shape কাট। আর দাদার ভাষায় কি এটা?
Apple cut, Apple cut.
Apple cut. আচ্ছা, আর এটার বিশেষত্ব, ওয়াও, বাহ দারুণ কিন্তু, মানে ওপরটা ওপেন থাকবে তাই তো এরকম, বাহ দারুণ।
এটা দেখুন হাত, এটা হচ্ছে হাতাতে দেখুন, এটাকে এরকম কাজ করা আছে হাতাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আপনারা 40, 42, 44 সাইজে পাবেন।
আর দেখুন বিট পাইপিংটা করা অনলি।
250 দাম, 250 টাকা। এটা দুটো কালারে হবে, এই যে কালারটা আর এই কালারটা, এই ইন্ডিগো, ইন্ডিগো এই দুটো কালারে পাবেন।
আচ্ছা, কি কলমকারি? এই ইন্ডিগো, সরি, আর ইন্ডিগো তো এখানে একটা কাট পাবে, এটা রিমুভেল, এটা রিমুভেল, একদম খোলা যায়।
এটাও 250 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যায়, এটা খোলা যায়, এটা খোলা যায়।
এই যে খুলে কিন্তু দেখিয়েও দিল।
এটার সাইজ একটু বেশি পাবেন, 46 পর্যন্ত পাবেন এটা।
তাই কলমকারি খুব সুন্দর বানিয়েছো তো।
হ্যাঁ, 46 পর্যন্ত। এটা ইন্ডিগোর 46 পর্যন্ত পাবেন, 42, 46।
একদম কাপড় কোয়ালিটি দারুণ কিন্তু, কলমকারিতে খুব সুন্দর, খুব সুন্দর।
প্রিন্ট, এই যে একটা প্রিন্ট আছে, প্রিন্ট আছে দু তিনটে প্রিন্ট আছে।
এই একটা প্রিন্ট আছে, বাহ ঠিক আছে, মোটামুটি এটা 250-তে যাচ্ছে কলমকারি।
এটা 250, হ্যাঁ এটা 250।
ওকে, এরপরের ভ্যারাইটিটা আমরা একটু দেখে নেবো। দেখুন আবার একটা কলমকারি, আবার একটা সত্যি স্টেপ, ওয়াও।
কলমকারি একটা স্ট্রেট, লং স্ট্রেট আছে
আর দেখুন কলারটা দেখুন একটু স্টাইলিশ, এই দেখুন, ওয়াও, একদম দারুণ।
এখানে, হ্যাঁ স্লিট করা আছে, এখানে স্লিট করা আছে। এটা 340 টাকা দাম।
আচ্ছা, এই বোতাম কি খোলা যাবে না?
না এটা না, না ফিক্সড করা আছে।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচটা আবার ওপেন করেছে।
নিচ দিকটা ওপেন করা যায়, এই দিকটা নিচটা কিছুটা নিচে। আচ্ছা, অসাধারণ অসাধারণ।
ও সেলাই দেখুন, সেলাই কোয়ালিটি দারুণ সেলাই
এটা হচ্ছে 340, 340। এগুলো কিন্তু 60-60 কাপড়ে, হালকা কিন্তু না।
সত্যি, একদম একদম। কাপড় দেখুন, না না দারুণ কাপড়, দারুণ।
আপনারা হয়তো ছবিতে দেখছেন বলে বুঝতে পারবেন না, এটা কিন্তু সব 60-60 কাপড়।
যারা আমাকে বিশ্বাস করেন অবশ্যই একবার আসুন আর কে ফ্যাশনে, এই কোয়ালিটি এক কোয়ালিটি।
আর এই একই মাল আমি একটা দেখাচ্ছি, কাপড় কোয়ালিটি এবং মোটামুটি একই ধরনের।
এই দেখুন, বাহ ওয়াও, এটা তো দাদা আরো সফট, আরো সফট সত্যি, কাপড়ে হাত দিলে বোঝা যাচ্ছে।
এটা আজরক, এটা হচ্ছে কলমকারি। এর পকেট, এটা পকেট আছে, পকেট আছে, ওটা পকেট নেই, মানে সাইড পকেট। এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, সাইড পকেট এবং বহুত বড় পকেট, ঠিক আছে, সাইড পকেট, আমাদের ছোটখাটো পকেট নেই।
আর এটার একটু কলারটা দেখাচ্ছি আমি। হুম হুম হুম, আচ্ছা অনেকটা, হ্যাঁ।
আর এইটার পকেটটা হচ্ছে ফ্রন্টে, এটা হচ্ছে, এটা 330, 330 আজরকের, সব 60-60 কাপড় অরিজিনাল।
এটার হচ্ছে তুমি ফ্রন্ট পকেট, আচ্ছা 330, আচ্ছা আচ্ছা, আর অরিজিনাল কাপড় একদম। আর এটা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 340, এটা 340, এটা সাইড পকেট, এটা ফ্রন্ট পকেট 330।
দেখুন আর কে ফ্যাশনে একটা নতুন জিনিস ইনভেন্ট হচ্ছে, প্রথমে 1 2 3 4টে বোতাম দিয়ে বডি কাট, তাই তো?
চারটে বোতাম, বডি কাট, body cut nightie, multi বাটিকের উপর বডি কাট, দীপক বাটিক।
বাটিকের ওপর আবার মাল্টি বাটিকের, দারুণ একদম সত্যি সুন্দর।
এটা দেখুন কাজটা দেখুন।
আর সবে একটুখানি অগোছালো, কারণ হচ্ছে সবে তৈরি করে দাদা বস্তা থেকে বের করছে,
হ্যাঁ, এটা এই কাজটা মানে বোম্বের থেকে বিশাল আমার চাহিদা ডিমান্ড থাকার জন্য আমি বানাতে বাধ্য হলাম, এবং তিনি মানে আমাকে পুরো গাইড করেছেন।
তাই জন্যই বানাতে বাধ্য হলে, গাইড করেছেন, বাহ।
এখনো তাকেই দেখানো হয়নি, কিন্তু যাই হোক আমি দেখিয়ে ফেলছি।
ভিডিওতে দেখ না তুমি, তার মানে এটা বানাবে এবার কন্টিনিউ বডি কাট, একদম বাহ।
হ্যাঁ, আমার মাল তৈরি হয়ে গেছে প্রচুর।
এই যে বডি কাটের মেন উদ্দেশ্য হচ্ছে এই যে এই জায়গাটা কুচি থাকে, আর তার মানে এটার ঘেরটা প্রচুর বেড়ে যায়।
এটা সাইজটাও অনেক বড়, কারণ ওদের ক্ষেত্রে 52টা মিনিমাম, মহারাষ্ট্রে ইত্যাদি 52টা মিনিমাম, 52 ইঞ্চি চেস্ট।
বেড়ে যায়, বেড়ে যায় মিনিমাম। হ্যাঁ, মানে ওরা একটু হেলদি হয়।
হ্যাঁ, ওরা হেলদি হয়, অতএব আপনার 56 58 হলেও ভালো।
আচ্ছা আচ্ছা।
তাই এখানে এগুলো বেশি হয়।
আর এইটা আরেকটা বাটিকের কালার চার্ট, মাল্টি বাটিকের।
এটা আপনার ওই বললাম তো এটা 4টে 5টা কালারে আছে।
কালার। তুমি কি মাল্টি বাটিকের শুধু বানিয়েছো?
আমি এখন না না আমি আরো বানিয়েছি, কিন্তু এখন তো এই সাজানো গোজানোই নেই, আজকে এত চাপ ছিল সেই জন্য আমি।
কেননা সবাই তো বডি কাট করতে চাইবে, একদম একদম। মাল্টি বাটিকের ওপর ইয়ে এসছে, ডিম্যান্ড এসছে, তাই জন্য।
এটা হচ্ছে মাল্টিবাটিকের উপরে। হ্যাঁ, মাল্টি বিভিন্ন ধরনের আমি বানিয়েছি, শুধু এটা না, তো এটা আমরা দেবো 300 রুপিসে।
300?
হ্যাঁ, 300 টাকায় আমরা আপাতত নর্মাল দিতাম, কিন্তু আমরা এখন আপাতত ছেড়ে দিচ্ছি, পরে চিন্তা করা যাবে কি করা যাবে না করা যাবে।
কেননা তুমি 260 টাকাতে তো নর্মালি অ্যালার্ম দাও, 300 টাকায় দিয়ে দিচ্ছি আপাতত।
এখন 300 টাকায় আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটা কিন্তু একটা লাস্ট আপডেট কুর্তির ভিডিওর মধ্যে, নতুন ভিডিও।
কুর্তির ভিডিওর মধ্যে নাইটি, এটা অনেকে চাইছিলেন, মানে বিশেষত যে মানে বোম্বে টোম্বে সাইডে প্রচুর ডিমান্ড ছিল, তো এটা আমি বানাতে বাধ্য হচ্ছি।
আর নাইটির ভিডিও। আচ্ছা, তার মানে আরকে ফ্যাশনে এবার বডি কাট মাল্টিবাটিকে অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, বডি কাট নাইটি অ্যাভেলেবেল হয়ে যাবে।
ভিডিওটা এই অবধি রাখছি, আগামী দিনে দেখা হচ্ছে। নমস্কার।
নমস্কার।